বন্ধুরা, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের সাইকোলজিস্ট বন্ধু নীল। মানুষ আমাদের প্রথম সাত সেকেন্ডে বিচার করে, তাই বডি ল্যাঙ্গুয়েজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি মেট্রোতে বসে আছো, হঠাৎ পাশেই বসলো এক অচেনা মেয়ে। তোমার মনে হলো, ইস, যদি কথা বলতে পারতাম। কিন্তু ঠিক সেই মুহূর্তে মাথায় চলে আসে হাজারো প্রশ্ন। সে কি ভুল বুঝবে? আমি যদি কথা বলি ও কি রেগে যাবে, নাকি হাসি মুখে উত্তর দেবে? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই নিয়েই গভীরভাবে কথা বলবো, কিভাবে অচেনা কোনো মেয়ের সাথে প্রথম আলাপ শুরু করবে আর কিভাবে নিজের প্রতি তাকে আকৃষ্ট করতে পারবে কোনো প্রকার চাপ বা অশ্রদ্ধা ছাড়াও। আমি তোমাদের সাইকোলজিস্ট বন্ধু নীল। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মানুষ, সংযোগ ছাড়া বাঁচতে পারি না, কিন্তু নতুন কাউকে কাছে টানার সবচেয়ে বড় বাধা হলো ভয়। ভয় যদি প্রত্যাখ্যান করে, ভয় যদি ভুল বোঝে। অথচ সত্যি হলো, একজন মেয়ের সাথে প্রথম আলাপ শুরু করা তোমার জীবনে সুযোগ এনে দিতে পারে, বন্ধুত্ব, সম্পর্ক, কিংবা হয়তো শুধুই একটি সুন্দর মুহূর্ত। তাই আজ আমি তোমাদের শেখাবো সাইকোলজির আলোকে প্র্যাকটিক্যাল টিপস সহ কিভাবে কনভারসেশন বা কথোপকথনের মাধ্যমে অচেনা কোনো মেয়ের কাছে নিজেকে আকর্ষণীয় করে তুলবে। কখনো একটা অচেনা হাসি থেকে জন্ম নেয় আজীবনের বন্ধন, কখনো আবার শুধু একটা কথোপকথন থেকে থেকে যায় মিষ্টি স্মৃতি। তবে সবকিছুর মাঝেই মনে রাখবে, তোমাকে কাউকে তাড়া করতে হবে না, তোমাকে কেবল স্মরণ জাগাতে হবে। মানুষ আসলে আগে শব্দ শোনে না, আগে অনুভব করে। তোমার চোখের দৃষ্টি, তোমার নীরবতার ভঙ্গি, তোমার উপস্থিতি তার কাছে প্রথম কবিতা। তাহলে নিজেকে জিজ্ঞেস করো, আমি কি এমন একজন মানুষ যার পাশে দাঁড়ালে অন্য কেউ নিরাপদ অনুভব করবে? একটি উষ্ণ আন্তরিক হাসি কোনো অভিনয় নয়, যেন ভোরবেলার রোদ জানলায় এসে পড়ে। এই হাসি প্রথম দরজা খুলে দেয়। কখনো সরাসরি প্রশ্ন দিয়ে নয়, পরিস্থিতি দিয়েই শুরু করো। ধরো মেট্রোতে কেউ বই পড়ছে, সেই বইয়ের নাম নিয়েই আলাপের সূচনা হতে পারে। ক্যাফেতে কফি নিয়ে ছোট্ট মন্তব্যই হতে পারে প্রথম কথোপকথনের বীজ। তোমার কি কখনো হয়েছে অচেনা কাউকে দেখে মনে হয়েছে কথা বলতে চাই কিন্তু সাহস হয়নি? আজ ভাবো, যদি তখন কেবল একটি সাধারণ হাসি দিয়ে শুরু করতে, গল্পটা কোথায় পৌঁছে যেতে পারত। সম্মান, এটাই সবচেয়ে বড় আকর্ষণ। কাউকে জোর করে কাছে টানতে যেও না, বরং দূরত্বকেও সম্মানের সাথে রাখো। তোমার স্বতঃস্ফূর্ততা মানুষ অভিনয়কে ধরে ফেলে, কিন্তু সত্যিকারের তুমি সবচেয়ে আকর্ষণীয়। আর হ্যাঁ, সামান্য রসিকতা, এটা মস্তিষ্কে আনন্দ জাগায় আর তোমাকে স্মরণীয় করে তোলে। বলতো, তোমার কাছে সবসময় আকর্ষণীয় গুণটি কি? আত্মবিশ্বাস, হাস্যরস, নাকি শ্রদ্ধা? কমেন্ট করে জানিও।
কাউকে অতিরিক্ত নজরে ভরিয়ে দেবেন না, ফোন নম্বর চাইতে চাপ দেবেন না, অচেনা মানুষকে ছুঁতে যাবেন না। এগুলো কেবল ভয়ের দেওয়াল তৈরি করে। প্রথমেই রোম্যান্টিক সংলাপ নয়, মিষ্টি হতে হবে, কিন্তু অস্বস্তিকর নয়। আপনার কি জীবনে এমন অভিজ্ঞতা হয়েছে যখন কেউ প্রথম পরিচয়ে এমন কিছু বলেছিল যা আপনাকে অস্বস্তি দিয়েছে? কমেন্ট করে জানাবেন। একজন মানুষ আসলে তার কথার চেয়ে বেশি বলে চোখের ভিতর দিয়ে। দেখুন তার দৃষ্টি কতটা স্থির, তার হাসি কতটা উষ্ণ। সে যদি বারবার নিজের কথা শুরু করে, বুঝবেন তার ভিতরেও একটা আলোর সাড়া পড়েছে। আপনি কি কখনো অনুভব করেছেন কারো চোখের দিকে তাকিয়েই তার মনের দরজাটা অনেকটা খুলে গেছে? সামান্য সৌজন্য, দরজা খুলে দেওয়া, একটি ধন্যবাদ, এগুলো শব্দের কোনো বড় কথা বলে, কোনো চাপ নয়, বরং একদিনের বন্ধুত্ব প্রস্তাব করতে পারেন। সময় দিন, কারণ তাড়াহুড়ো করলে জাদু ভেঙে যায়। কখনো হঠাৎ একটা গান, একটি বইয়ের নাম কিংবা একটা কবিতার শেয়ার করুন। এসবই রহস্য রেখে আকর্ষণকে গভীর করে তোলে। আর মনে রাখবেন, আপনাকে তাড়া করতে হবে না। আকর্ষণ কি তাড়াহুড়োয় জন্ম নেয়, নাকি ধৈর্যের অপেক্ষাতেই প্রস্ফুটিত হয়? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আজকের সব কথা তোমাদেরকে মনে করিয়ে দিচ্ছে একটাই সত্য, আকর্ষণ মানে কারোর পিছু নেওয়া নয়। আকর্ষণ মানে নিজের ভিতরের আলো দিয়ে অন্যের হৃদয় আলোকিত করা। মানুষ আমাদের প্রথম সাত সেকেন্ডে বিচার করে, তাই বডি ল্যাঙ্গুয়েজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। পরিষ্কার পোশাক পরো, অতি ফ্যাশন নয়, নিজেকে প্রেজেন্টেবল বানাও, হাসি মুখ রাখো, চোখে আত্মবিশ্বাস ঝরে পড়ুক, দূরত্ব বজায় রাখো, যেন মনে না হয় তুমি চাপ দিচ্ছ। জোর করে তাকানো, ফলো করা বা অস্বস্তিকর দৃষ্টি এড়িয়ে চলো। ফেক হাসি বা অতি আত্মবিশ্বাসী ভঙ্গি করবে না। কনভারসেশন স্টার্টার হতে হবে কন্টেক্সচুয়াল, অর্থাৎ চারপাশের ঘটনা দিয়ে শুরু করবে। যেমন ধরো, কোনো একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিচ্ছি, এই ক্যাফের কফিটা কেমন জানো? প্রথমবার এলাম। আপনি কি এই মেট্রোতে রেগুলার যাতায়াত করেন? আমি নতুন এসছি। প্রশ্ন করুন, তবে ইন্টারভিউয়ের মতো নয়, মৃদু কৌতূহল দেখান। তার পার্সোনাল তথ্য, ফোন নম্বর, ঠিকানা প্রথমেই জিজ্ঞাসা করবেন না। ফ্লার্টি বা ডবল মিনিং কথা এড়িয়ে চলুন। তিনটে মূল ফ্যাক্টর, যে ব্যক্তি আপনার সীমারেখা মানে সে সবসময় আকর্ষণীয়। নিজের আসল সত্তা দেখান, অভিনয় করবেন না। ছোটখাটো হাস্যরস চাপ কমায়। মস্তিষ্কে ডোপামিন হরমোন রিলিজ হয় যখন আমরা হাসি বা নিরাপদ বোধ করি, তাই হালকা মজার আলাপ আপনাকে কাছে টেনে আনবে। জোর করে ফোন নাম্বার চাওয়া, বারবার দেখা করতে চাপ দেওয়া, নীরবতা ভাঙতে গাঢ় রোম্যান্টিক কথা বলা, শরীরী স্পর্শ করার চেষ্টা একেবারেই করবেন না।
যদি সে স্পষ্টভাবে আগ্রহ না দেখায়, থেমে যান। কি কি পজিটিভ সিগন্যাল দেখতে পাবেন? চোখে চোখ রাখা, হাসি ফিরিয়ে দেওয়া, স্বতঃস্ফূর্তভাবে কথা চালিয়ে যাওয়া, প্রশ্ন করা। আর নেগেটিভ সিগন্যাল কি কি? এক শব্দে উত্তর দেওয়া, ফোনে ব্যস্ত হয়ে যাওয়া, শরীর ঘুরিয়ে নেওয়া অন্যদিকে। এগুলো বুঝতে পারা মানেই আপনি তার সীমারেখা রেসপেক্ট করছেন। এটাই সবচেয়ে আকর্ষণীয় গুণ। যদি সে আগ্রহী হয়, বলুন, ভালো লাগলে অন্যদিন কফি খেতে পারি। চাপ নয়, সুযোগ দিন। নির্বাচন তার হাতে ছেড়ে দিন। ধৈর্য ধরুন, প্রথম দিনের আলাপ সবকিছু ঠিক করে দেয় না। বন্ধুরা, আকর্ষণ মানেই কাউকে জোর করে আপনার দিকে টেনে আনা নয়। আকর্ষণ মানে হলো নিজের ভিতরের আত্মবিশ্বাস, শ্রদ্ধা আর আন্তরিকতা দিয়ে অন্যের সাথে সংযোগ তৈরি করা। যদি সেটা হয় ভালো, যদি না হয় তবু আপনি একজন ভদ্র মানুষ হিসেবে তার সম্মান রাখলেন। এটাই আসল জয়। এখন বলো তো, আজকের এই কথাগুলোর মধ্যে কোনটি তোমার হৃদয়ে সবচেয়ে বেশি ছুঁয়ে গেল? কমেন্ট করে জানিও। রিতম দক্ষিণ কলকাতার এক সাধারণ ছেলে। ওর খুব বই পড়ার শখ। একদিন কলেজ স্ট্রিটে বই কিনতে গেছিল। দোকানের সামনে দাঁড়িয়েই দেখে একটি মেয়ে হাত বাড়িয়ে একটা বই নিতে গেছে। ঠিক একই বইটার দিকে রিতমও হাত বাড়িয়েছে। মুহূর্তের জন্য দুজনের হাত একসাথে ছুঁয়ে গেল। দুজনেই একসাথে হেসে উঠল, ও সরি। সেই হাসিটাই ছিল প্রথম সেতুবন্ধন। রিতম প্রথমে একটু দ্বিধায় ছিল, কথা বলা ঠিক হবে তো? কিন্তু মনে পড়ল, কোনো চাপ না দিয়ে স্বাভাবিকভাবে কথা বললেই ঠিক আছে। সে হালকা হাসি দিয়ে বলল, মনে হচ্ছে আমাদের বইয়ের পছন্দ একরকম। মেয়েটি তাকিয়ে উত্তর দিল, কে জানে, হয়তো দুজনেই কাকতালীয়ভাবে একই বইয়ের প্রতি টান পেলাম। আলাপ সেখান থেকেই শুরু। রিতম আর জোর করল না, শুধু জিজ্ঞাসা করল, আপনি কি এই লেখকের অন্য বই পড়েছেন? মেয়েটি একটু ভেবে উত্তর দিল। তারপর নিজের পড়াশোনার অভিজ্ঞতা শেয়ার করতে লাগলো। ধীরে ধীরে আলাপ বই থেকে সিনেমা, সিনেমা থেকে ভ্রমণ, এভাবে এগোতে লাগলো। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, রিতম কোথাও তাকে ব্যক্তিগত তথ্য জোর করে জানতে চাইল না বা অতিরিক্ত ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করল না, বরং আলাপটা ছিল হালকা, সম্মানজনক আর আন্তরিক। শেষে মেয়েটি নিজেই বলল, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, হয়তো আবার দেখা হবে। রিতম শুধু হেসে বলল, অবশ্যই, বইয়ের দোকানে কাকতালীয় দেখা তো প্রায় ভাগ্যের মতো। সেদিন হয়তো ওরা নাম্বার এক্সচেঞ্জ করেনি, হয়তো সম্পর্কের কোনো লেভেল লাগেনি, কিন্তু একটা ভালো স্মৃতি, একটা সুস্থ আলাপের অভিজ্ঞতা তৈরি হয়েছিল।
এই ঘটনাটা আমাদের শেখায়, আকর্ষণ মানে কাউকে জোর করে নিজের দিকে টেনে নেওয়া নয়, বরং আন্তরিকভাবে তার সাথে সংযোগ খুঁজে নেওয়া। আলাপে শুরু হয় ছোট্ট একটি মুহূর্ত থেকে, আর সেটা যদি সম্মানের ভিত্তিতে দাঁড়ায়, তবে সেই আলাপ একদিন সম্পর্কেও রূপ নিতে পারে। আর একটা গল্পের কথা বলি। অভিষেকের বয়স তেইশ, সদ্য চাকরিতে ঢুকেছে, শহরের মেট্রোতে প্রতিদিন যাতায়াত করে। একদিন অফিস ফেরার পথে ভিড়ের মধ্যে বসে থাকতে থাকতে হঠাৎ তার চোখ পড়ল একটি মেয়ের দিকে। সামনের সিটে বসে এসে বই পড়ছে। সাধারণ মেয়ে, তবু তার ভিতর থেকে একটা অদ্ভুত শান্তি ছড়িয়ে পড়ছিল। অভিষেকের বুক ধকধক করতে লাগলো। মাথায় তখন একটাই প্রশ্ন, কথা বলবো নাকি চুপ থাকবো? আবারও ভয় পাচ্ছিল, মেয়েটা যদি ভুল বোঝে। ট্রেন ধীরে ধীরে এগোচ্ছে, কয়েকটা স্টেশন পেরিয়ে গেল। অভিষেক বারবার তাকাচ্ছে, কিন্তু কিছু বলছে না। তখনই বইটা মেয়েটির হাত থেকে পড়ে গেল। অভিষেক তাড়াতাড়ি ঝুঁকে বইটা তুলে দিল। আপনার বইটা পড়ে গিয়েছিল। মেয়েটি তাকিয়ে মৃদু হাসল, ধন্যবাদ। এই ছোট্ট ধন্যবাদ শব্দটাই যেন অভিষেকের মনে সাহস জাগালো। কয়েক সেকেন্ড নীরবতা, তারপর হালকা কণ্ঠে বলল, আমি এ লেখককে খুব চিনি না, বইটা কেমন? মেয়েটি হেসে উত্তর দিল, খুবই ভালো, আসলে ভ্রমণ নিয়ে লেখা, আমি ভ্রমণ পছন্দ করি। অভিষেকও হাসল, আমিও ভ্রমণ ভালোবাসি, হয়তো একদিন গল্প শেয়ার করা যাবে। ট্রেনের যাত্রা চলতে লাগলো, কথোপকথনও এগোলো। মেয়েটি তার নাম বলল, কিন্তু ফোন নম্বর দিল না। অভিষেক চায়ওনি, শুধু বলল, আশা করি আবার কোথাও দেখা হবে। সেদিন তারা নামল আলাদা আলাদা স্টেশনে। হয়তো আর দেখা হবে, হয়তো বা হবে না। কিন্তু অভিষেক শিখে গেল একটা জিনিস, অচেনা কারোর সাথে আলাপ শুরু করতে সাহস লাগে, কিন্তু সেই সাহস যদি শ্রদ্ধা আর ভদ্রতার সাথে মিশে যায়, তবে ভুল বোঝার জায়গা থাকে না। কারণ আসল আকর্ষণ হলো জোর করে কাছে টেনে নেওয়া নয়, আসল আকর্ষণ হলো সম্মান দিয়ে জায়গা করে নেওয়া। বন্ধুরা, এই গল্প হয়তো অভিষেকের, কিন্তু সত্যিটা আমাদের সবার। আলাপ শুরু করা মানে হঠাৎ প্রেমে পড়ে যাওয়া নয়, এটা কেবল মানবিকতা, একটা ছোট্ট সুযোগ যা হয়তো সুন্দর কিছুতে রূপ নিতে পারে, আবার হয়তো কেবল একটা ভালো স্মৃতিতে থেকে যাবে। ভিড়ের শহরে হাঁটতে হাঁটতে হঠাৎ কি কখনো কারো চোখে চোখ আটকে গেছে আপনার? কেন যেন বুকের ভিতরটা কেঁপে উঠেছে, শব্দ গলায় এসে থেমে গেছে। কোনো অচেনা মুখকে দেখে মনে হয়েছে এই মানুষটির কাছে কিছু বলতে চাই, অথচ জানি না কোথা থেকে শুরু করব। বন্ধুরা, জীবন আসলে এই অচেনাতেই ভরা। প্রতিটা সম্পর্ক, বন্ধুত্ব, প্রেম, এমনকি আজীবনের সঙ্গীত একদিন কিন্তু অচেনা থেকেই শুরু হয়েছিল। তাহলে প্রশ্ন হলো, অচেনার সেই প্রথম মুহূর্তটিকে কিভাবে এক সুন্দর, শ্রদ্ধাময় সংলাপে রূপান্তর করা যায়? আজ আমরা একসাথে একটি যাত্রা শুরু করব, সাইকোলজির আলো আর হৃদয়ের কোমল সুর মিশিয়ে, যেখানে আমি তোমাদের সামনে তুলে ধরব কিছু সূক্ষ্ম গোপন কথা, তবে প্রথমে একটা প্রশ্ন করি, তোমরা ওকে বিশ্বাস করো? হৃদয়ের সত্যিকারের সংযোগ কখনো জোর করে আনা যায় না, কেবল অনুভব করানো যায়। কমেন্টে জানিও। আমি তোমাদের সাইকোলজিস্ট বন্ধু নীল। আজকে এটুকুই, আবার দেখা হবে কালকের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণ পর্যন্ত অচেনাকে সম্মান দাও, পরিচিতকে ভালোবাসো আর নিজের ভিতরের আলোকে কখনো নিভতে দিও না। কমেন্ট করে জানিও, আমি পড়ব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করো PSYCHELOGER, কারণ আমরা এখানে তোমার মন আর সম্পর্কের অন্দরমহল নিয়ে সত্যি সত্যি কথা বলি। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত নিজেকে ভালোবাসো আর অন্যকে সম্মান করতে ভুলবে না। টাটা।